ফ্যাসিবাদটা কিভাবে তৈরি হয় এ সম্পর্কে একটু আলোচনা করা বোধহয় প্রয়োজন, একটু গ্রাউন্ড ওয়ার্কটা করবার জন্য, যে ফ্যাসিবাদের কিছু কিছু উপকরণ থাকে। তো আমি আমার যে ক্ষুদ্র লেখাপড়া, এর মাধ্যমে আমি পাঁচটা উপকরণ আমি দেখেছি যে এটা লাগবেই ফ্যাসিবাদ প্রতিষ্ঠা হওয়ার জন্য। কি সেই উপকরণ? একটা হচ্ছে কোনো একজন ব্যক্তির একটা কাল্ট তৈরি করতে হবে, একটা কাল্ট প্রয়োজন হয় ফ্যাসিবাদের উত্থানে, এবং সেই কাল্টের কাছে একচ্ছত্র ক্ষমতা কেন্দ্রীকরণ হয়। আমরা বিকেন্দ্রীকরণ শুনেছি, এখানে কেন্দ্রীকরণ হয়। সেই কাল্টের কাছে সকল ক্ষমতার একচ্ছত্র ক্ষমতার কেন্দ্রীকরণ। দ্বিতীয় যে এলিমেন্টটা প্রয়োজন হয়, একটা পাবলিক এনিমির একটা বয়ানের প্রয়োজন হয় ফ্যাসিবাদ প্রতিষ্ঠা করতে গেলে। সেই পাবলিক এনিমির বিরুদ্ধে সমাজে ঘৃণা ছড়ানো হয়। তো আমরা যদি কাল্টের ফ্যাসিবাদের পুরনো চরিত্রে ফিরে যাই, তাহলে অ্যাডলফ হিটলার সেই কাল্ট চরিত্র ছিল, বেনিতো মুসোলিনি কাল্ট চরিত্র ছিল, এবং সেই সাথে যদি আমি পাবলিক এনিমির কথা বলি, তাহলে নাৎসি জার্মানিতে, নাজি জার্মানিতে ইহুদি এবং কমিউনিস্ট সেই পাবলিক এনিমি ছিল। তো এগুলো প্রয়োজন হয়। তিন নম্বর যেটা লাগে, রাষ্ট্রীয় সন্ত্রাস। শব্দটা আমি বলছি রাষ্ট্রীয় সন্ত্রাস, অর্থাৎ রাষ্ট্রই সন্ত্রাসীর ভূমিকায় অবতীর্ণ হয়। যেমন আবার সেই পুরনো সময় ফিরে গেলে, সেই জার্মানিতে যদি আমি ফিরে যাই, গেস্টাপো বাহিনী, তারপর ব্রাউন শার্ট, ব্রাউন শার্টের সাথে ছাত্রলীগের কোনো পার্থক্য নাই। ব্রাউন শার্ট যা ছিল ছাত্রলীগ তাই, বাংলাদেশ ছাত্রলীগ। তো এই এবং রাষ্ট্রীয় সন্ত্রাসের মাধ্যমে তখন ইহুদি নিধন করা হয়েছে, হলোকস্টের যে গল্প আমরা শুনি। চার নম্বর লাগে একটা নিয়ন্ত্রিত বিচার বিভাগ লাগে, কারণ বিচার বিভাগের মাধ্যমে তারা অপকর্মগুলো জায়েজ করে নেয়। এটা হচ্ছে চার নম্বর এলিমেন্ট ফ্যাসিবাদের। আর পাঁচ নম্বর লাগে ফ্যাসিবাদের পক্ষে বয়ান এবং প্রচারণা, এখানে মিডিয়ার ভূমিকা চলে আসে। তাহলে আমার লেখাপড়ায় আমি এই পাঁচটা এলিমেন্ট খুঁজে পেয়েছি যে ফ্যাসিবাদের জন্য এই পাঁচটা এলিমেন্ট প্রয়োজন। এখন এই পাঁচটা এলিমেন্টে যদি আমরা বাংলাদেশের টাইম লাইনে, বাংলাদেশের ক্রমান্বয়ে আসি, তাহলে বুঝতে একটু সুবিধা হবে। সেটা হলো, আমি একটু পেছনে চলে যাচ্ছি, উনিশশো বাহাত্তর সাল। উনিশশো বাহাত্তর সালে স্বাধীনতার পরে কি করা হলো, যে মুক্তিযুদ্ধের ইতিহাস বিকৃত করা শুরু হয়ে গেল এবং একজন ব্যক্তির বর্ণনা করা শুরু হয়ে গেল, যেই ব্যক্তি স্বাধীনতা সংগ্রামের যে স্টেপ সেখানে ভূমিকা ছিল, কিন্তু মুক্তিযুদ্ধে কোনো ভূমিকা ছিল না। সেই ব্যক্তির নাম শেখ মুজিবুর রহমান। শেখ মুজিবুর রহমানের মুক্তিযুদ্ধে রকম ভূমিকা ছিল না, কারণ শেখ মুজিবুর রহমান মুক্তিযুদ্ধ শুরু হওয়ার আগেই তিনি পাকিস্তান বাহিনীর কাছে সারেন্ডার করে তিনি ভারতে চলে গেছিলেন এবং তার পরিবার পাকিস্তান সেনাবাহিনী তাদেরকে খাইয়েছে, পরিয়েছে, তাদের দেখভাল করেছে। কাজে মুক্তিযুদ্ধে কোনো ভূমিকা শেখ মুজিবের ছিল এটা আমি অন্তত ইতিহাসের ছাত্র হিসেবে আমি মানতে রাজি না। আচ্ছা, এবং মুক্তিযুদ্ধের যে চরিত্রগুলো তাদেরকে আস্তে আস্তে ভুলিয়ে দেওয়া হলো। যেমন মুক্তিযুদ্ধের চরিত্র যদি আমি বলি, জিয়াউর রহমান, কারণ তিনি বলেছিলেন we the world, এবং তিনিই প্রথমে যুদ্ধটা শুরু করেছিলেন, যেটাকে মুক্তিযুদ্ধ বলে। মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ চরিত্র ওসমানী, কারণ ওসমানী প্রধান সেনাপতি ছিলেন। মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ চরিত্র মাওলানা ভাসানী, মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ চরিত্র তাজউদ্দিন আহমেদ, কারণ তিনি প্রবাসী সরকারের প্রধানমন্ত্রী ছিলেন। মুক্তিযুদ্ধের গুরুত্বপূর্ণ চরিত্র সৈয়দ নজরুল, কারণ অস্থায়ী প্রেসিডেন্ট ছিলেন। তাদের নাম কিন্তু মুছে গেল। মুছে গিয়ে উনিশশো বাহাত্তর সালে একটা নামেরই বন্দনা শুরু হয়ে গেল, শেখ মুজিবুর রহমান। এটা হচ্ছে বাংলাদেশের ফ্যাসিবাদের টাইম লাইনটা আমি বোঝাচ্ছি, ক্রমান্বয়টা বোঝাচ্ছি। এটা গেল এক। তাহলে আমি যে একটু আগে যে মুক্তি যে ফ্যাসিবাদের পাঁচটা এলিমেন্টের মধ্যে আলোচনা করলাম, প্রথম এলিমেন্ট ছিল একটা কাল্ট তৈরি করা। তাহলে কাল্ট তৈরির কাজটা উনিশশো বাহাত্তর সালে শুরু হলো শেখ মুজিবের কাল্টের মাধ্যমে। দ্বিতীয় হলো আমি বলেছি রাষ্ট্রীয় সন্ত্রাস। উনিশশো বাহাত্তর সালে জাতীয় রক্ষী বাহিনী তৈরি হয়ে গেল। এই যে রাষ্ট্রীয় সন্ত্রাস, রাষ্ট্রই সন্ত্রাসের ভূমিকায় অবতীর্ণ হল। রক্ষী বাহিনীর মাধ্যমে গুম এবং বিচার বহির্ভূত হত্যা এগুলো শুরু হয়ে গেল, যেগুলো আন্তর্জাতিক অপরাধ। এই কাজগুলো কিন্তু উনিশশো বাহাত্তর সালে শেখ মুজিবুর রহমান শুরু করলেন। তাহলে উনিশশো বাহাত্তরে দুটো কাজ শুরু হলো, কাল্ট নির্মাণ এবং রাষ্ট্রীয় সন্ত্রাস। তারপরে আসেন উনিশশো তিয়াত্তরে বাংলাদেশের প্রথম কারচুপির নির্বাচন। উনিশশো তিয়াত্তরে বাংলাদেশে আমরা যে কারচুপির নির্বাচনের কথা গত ষোলো বছর ধরে বলি, এটা প্রথম তৈরি করেছিলেন যে যিনি পালিয়ে গেছেন সেই ফ্যাসিবাদী শাসক শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের প্রথম টোটাল কারচুপি নির্বাচন।